আপনি যদি কারো পছন্দের লিস্টে থাকেন, হ্যাঁ থাকতেই পারেন, স্বাভাবিক, কিন্তু একটা কথা মনে রাখেন, আপনি পছন্দের লিস্টে থাকার জন্য কোনো রকমের অহংকার করার দরকার নেই। কারণ আপনাকে মানুষ ততক্ষণ পছন্দ করবে যতক্ষণ আপনি হ্যান্ডসাম এবং সুন্দর পরিষ্কার থাকবেন। আপনি যদি আপনার চোখের কোনায় একটু ময়লা থাকে, অনেকেই আপনাকে পছন্দ নাও করতে পারে। যদি আপনার এইখানে একটু ময়লা লেগে থাকে, নাকের এইখানে, গালের এইখানে, অনেকে পছন্দ নাও করতে পারে। এটাই হচ্ছে স্বাভাবিক। তাহলে আপনার কিসের অহংকার? আমার রব আপনাকে অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন, আপনাকে পছন্দ করে সৃষ্টি করেছেন। আপনি রবের পছন্দের আওতায় থাকেন। মানুষ আপনাকে ততক্ষণ ভালোবাসবে যতক্ষণ আপনার টাকা পয়সা ধন দৌলত আছে, ততক্ষণ মানুষ আপনাকে ভালোবাসবে। বুঝতে হবে এইখানে ভালো কাকে বাসে, সৌন্দর্যটা কিসের জন্য আপনাকে সৌন্দর্য হিসাবে প্রথম তালিকায় রাখে। এইখানে আপনার সৌন্দর্যের জন্য আপনার একটু রূপ আছে, এই রূপ থাকবে না। এইসব নিয়ে অহংকার করার কিছু নেই। এই সৌন্দর্য আপনি ধরে রাখতে পারবেন না। আপনার গঠন, কথা বলার স্টাইল, এই সুন্দর চামড়া, চোখের এই সুন্দর দৃষ্টি, ঠোঁটের সুন্দর আঁকা বাঁকা, এগুলো থাকবে না, একদিন চলে যাবে। তাহলে কিসের অহংকার আপনার? অনেক সময় বলি আমি অহংকার না করার জন্য। অহংকার না করাটাই ভালো, কারণ আমরা মানুষ, আমরা আমাদের রবের প্রতি থাকবো, অহংকার করব না, অহংকার মুক্ত জীবন করব। মানুষ আপনাকে এত তাড়াতাড়ি ভুলে যাবে, আপনি জানতেও পারবেন না, আপনার ধারণার বাহিরে। যদি আপনি অসুস্থ থাকেন, আপনার বন্ধু বান্ধব হয়তো ঘনিষ্ঠ আত্মীয় স্বজন একদিন দুদিন দেখতে যাবে, তারপর আর নাও যেতে পারে। আপনি ঘুরিয়ে দেন টেবিলটা। আপনি সুস্থ থাকা অবস্থায় আপনার পাশে অনেকেই থাকবে। আপনি যখন অসুস্থ হবেন তখন হসপিটালে বেডে থাকবেন, আপনার বন্ধুরা আপনাকে একবার দেখতে যাইতে পারে কিছু ফল ফ্রুট নিয়ে। ওই ফলগুলো তখন নিয়ে আসবে না যখন আপনি সুস্থ সবল, তখন আসবে না তারা। এটা বুঝতে হবে আপনার। কিছু ফল ফ্রুট দিয়ে আপনাকে চলে যাবে, আর কোনো খোঁজখবর নেবে না। তাহলে সুতরাং আপনার আমার কিসের অহংকার? অহংকার আমাদের মানায় না।
এই অহংকার থেকে আপনি আমি আমরা সবাই দূরে থাকি এবং অহংকার মুক্ত জীবন গড়ি, নিজেকে সুরক্ষিত রাখি। সবাই ভালো থাকবেন, পেজ ফলো দিয়ে সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন।